প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আসলে আমি হচ্ছে গিয়ে আপনার একটি দ্বিতীয় তলার হচ্ছে গিয়ে 1200 স্কোয়ার ফিটের গাঁথনির কাজ আলহামদুলিল্লাহ শুরু করছি। তো কিছুদিন আগে 2-4 দিন হয়েছে। তো আসলে এই 1200 স্কোয়ার ফিটের ভিতরে আপনার কয়টা বেডরুম এবং কয়টা কিচেন রুম, আসলে এই বিষয় নিয়ে আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। তো আসলে ভিডিওটা স্কিপ করবেন না, তো ভিডিওটি পুরো দেখার আমন্ত্রণ রইল। তাহলে ভিডিওটা যদি টেনে দেখেন তাহলে অবশ্যই কিছু বুঝবেন না। তো আসুন আমরা ভিডিওটি দেখি। তো আসলে আপনার এই 1200 স্কোয়ার ফিটের ভিতরে কিন্তু আপনার রুম মোটামুটি হিসেবে কিন্তু আপনার ছোট নয়। আসলে এইটা রুমটা হচ্ছে কি আপনার 14 ফিট বাই 11 ফিট 10 ইঞ্চি। এই যে রুমটা দেখছেন 14 ফিট বাই 11, সরি 14 ফিট বাই 11 ফিট 10 ইঞ্চি। তো আসলে এই রুমটা হচ্ছে কি এটা। তো এটার সাথে কিন্তু আপনার হচ্ছে গিয়ে কি আপনার 14 ফিট বাই এবং 3 ফিট ক্লিয়ার বারান্দা। তো আসলে বারান্দাটার এখান দিয়ে আপনার হচ্ছে গিয়ে অল হবে না, গাঁথুনি হবে না। এখানে হচ্ছে গিয়ে আপনার স্লাইড থাই হবে, যেটাকে বলে স্লাইড থাই। তো আসলে এখানে স্লাইড থাই দেওয়া হবে এবং বারান্দাটা হবে কিন্তু 3 ফিট। তো আসলে আমি এটা হচ্ছে গিয়ে এই একটা রুম, তো আরেকটা রুম দেখাতে চেষ্টা করতেছি। তো এখানেও কিন্তু আপনার ওই সেম ওই মাপ, যে মাপটা, তো এখানে কিন্তু একই মাপের ওই দিকটা দেখাও, ওই রকমের কিন্তু আপনার বারান্দাটা, এটা কিন্তু স্লাইড বারান্দা হবে, এটা কিন্তু স্লাইড বারান্দা। তো এটার সাথে কিন্তু আপনার এই একটি অ্যাটাচড টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট। তো টয়লেট হচ্ছে কি আপনার 6 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট 4 ইঞ্চি অ্যাটাচ টয়লেটটা। তো অ্যাটাচ টয়লেট হচ্ছে গিয়ে এই রুমটার জন্য। তো আসলে আমাদের আরেকটা কমন টয়লেট দেখানোর চেষ্টা করছি। তো আসলে এই কমন টয়লেটটা এটা কিন্তু আপনার ওই 6 ফিট 6 ইঞ্চি এবং আপনার এটা 5.5 ফিট। তো এটা হচ্ছে গিয়ে আপনার কমন টয়লেটটা। কমন টয়লেটের সাথে হচ্ছে গিয়ে আপনার আর আরেকটা হচ্ছে গিয়ে আমাদের কিচেনটা। তো এই কিচেনটা হচ্ছে গিয়ে আপনার 7 ফিট বাই 6 ফিট 6 ইঞ্চি। তো আসলে আমাদের এখানে হচ্ছে গিয়ে যারা বাড়ির মালিক তারাই থাকবে এখানে। তো আসলে এই ফ্ল্যাটটা ওনাদের জন্যই। তো আসলে এটার সাথে কিন্তু আপনার মাস্টারদের তিনটে বেডরুমের কথা বলছি, তিনটে বেডরুম। এই রুমটা একটু ছোট। তো এই রুমটা হচ্ছে গিয়ে আপনার 12 ফিট বাই 11 ফিট, 12 ফিট বাই 11 ফিটের ভিতরে এই রুমটা। তো আসলে আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, তো আশা করি আপনার মূল্যবান মতামত কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আসলে এখানে ওনাদের মূল্য জায়গা হচ্ছে গিয়ে কি আপনার এই জায়গাটা কিন্তু আপনার আমি এখন যেখানে আছি এই ইটগুলি যেখানে রাখা আছে আর কি, তো এই জায়গাটা কিন্তু আপনার 18 ফিট বাই 14 ফিট জায়গা, 18 ফিট বাই 14 ফিট এই জায়গাটা। হ্যাঁ, তো এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ আপনার ড্রয়িং স্পেস, সম্পূর্ণ ড্রয়িং স্পেস। তো আসলে আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, তো আশা করি আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং আমার ভিডিওটি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আপনি ফেসবুক পেজে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।